সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকেই এখন ভিডিও দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা, আমার পক্ষ থেকে সকলকে সালাম। দর্শক, আসলে আজকে আমার মন ভালো নাই ভিডিও করার, কারণ গায়ে জ্বর খুব, আবার রক্ত দেওয়ার সময় চলে এসেছে। তো এই জন্য দর্শক আজকে ভিডিও করার মন ভালো নাই। তবু তা কাকা একটা কইলো যে এই লিয়ে একটা করে গা, এই জন্যই আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। কারণ আপনারা এর আগে যে রক্ত দিতে চাইছিলেন, যদি দিতে চান তাহলে আমার ফোনে যোগাযোগ করবেন, আর যদি দিতে না চান তাহলে যোগাযোগ করার দরকার নাই। তো দর্শক, এই জন্যেই মানে ভিডিও করতে মন যাচ্ছে না, খুবই শরীরের মধ্যে খুবই খারাপ লাগতেছে। আজকে স্কুলে যাই, স্কুল থেকেও চলে এসে দুপুরে, এই জন্য দর্শক মানে খুবই খারাপ লাগতেছে আর কি। তা কাকা বললো যেহেতু, এই জন্যই আসলাম, আসি যাই পারি। এখন সবাই এটাই দেখবেন এবং যার বি পজিটিভ রক্ত থাকে সবাই আমাকে দিবেন, দিয়ে আমাকে বাঁচায় রাখবেন। আর আমার শরীর আজকে অতটা ভালো না, তবু আইছি। কিন্তু এই ভিডিও যারাই দেখছেন, যদি আপনারা দিতে না পারেন তাহলে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, ওরা যদি দেয়। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিও বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। ধন্যবাদ।